নিখিলেশের আত্মকথা। একদিন আমার মনে বিশ্বাস ছিল, ঈশ্বর আমাকে যা দেবেন আমি তা নিতে পারব। এ পর্যন্ত তার পরীক্ষা হয়নি, এবার বুঝি সময় এলো। মনকে যখন মনে মনে যাচাই করতুম, অনেক দুঃখ কল্পনা করেছি। কখনো ভেবেছি দারিদ্র, কখনো জেলখানা, কখনো অসম্মান, কখনো মৃত্যু, এমনকি কখনো বিমলের মৃত্যুর কথাও ভাবতে চেষ্টা করেছি। এই সমস্তই নমস্কার করে মাথায় করে নেব এ কথা যখন বলেছি, বোধহয় মিথ্যা বলিনি। কেবল একটা কথা কোনোদিন মনে কল্পনাও করতে পারিনি। আজ সেই কথাটা নিয়ে সমস্ত দিন বসে বসে ভাবছি, এও কি সইবে? মনের ভিতরে কোন জায়গায় একটা কাঁটা বিঁধে রয়েছে। কাজকর্ম করছি, কিন্তু বেদনার অবসান নেই। বোধহয় যখন ঘুমিয়ে থাকি তখন সেই একটা ব্যথা পাঁজর কাটতে থাকে। সকালে জেগে উঠেই দেখি দিনের আলোর লাবণ্য শুকিয়ে গেছে। কি, এ কি, কি হয়েছে? এ কালো কিসের কালো? কোথা দিয়ে আমার সমস্ত পূর্ণচাঁদের উপর ছায়া ফেলতে এলো? আমার মনের বোধ শক্তি হঠাৎ এমন ভয়ানক বেড়ে উঠেছে যে যে দুঃখ আমার অতীতের বুকের ভিতর সুখের ছদ্মবেশ পরে লুকিয়ে বসেছিল তা সমস্ত মিথ্যা আজ আমার নাড়ি টেনে টেনে ছিঁড়ছে। আর যে লজ্জা, যে দুঃখ ঘনিয়ে এলো বলে সে যতই প্রাণপণে ঘোমটা টানছে, আমার হৃদয়ের সামনে ততই তার আব্রু ঘুচে গেল। আমার সমস্ত হৃদয় দৃষ্টিতে ভরে গিয়েছে। যা দেখবার নয়, যা দেখতে চাইনে তাও বসে বসে দেখছি। আমি চিরদিন ঐশ্বর্যের ফাঁকের মধ্যে এত বড় কাঙাল হয়ে বসেছিলুম, সে কথা এতকাল ভুলিয়ে রেখে আজ হঠাৎ দিনের পর দিনে, মুহূর্তের পর মুহূর্তে, কথার পর কথার, কথার পর কথায়, দৃষ্টির পর দৃষ্টিতে সেই আমার প্রতারিত জীবনের দুর্ভাগ্য এমন তিল তিল করে প্রকাশ করবার দিন এলো কেন? যৌবনের এই নটা বছর মাত্র মায়াকে যা খাজনা দিয়েছি, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সত্য সেটাকে সুদে আসলে কড়ায় কড়ায় আদায় করতে থাকবে। ঋণ শোধের সম্বল যার একেবারে ফুরোলো, সবচেয়ে বড় ঋণ শোধের ভার তারই ঘাড়ে। তবু যেন প্রাণপণে বলতে পারি, হে সত্য, তোমারই জয় হোক।
আমার পিস্তুত বোন মনুর স্বামী গোপাল কাল এসেছিল তার মেয়ের বিবাহ বিয়ের সাহায্য চাইতে। সে আমার ঘরের আসবাবগুলোর দিকে তাকিয়ে মনে মনে ভাবছিল, আমার মতো সুখী জগতে আর কেউ নেই। আমি বললুম, গোপাল, মনুকে বলো কাল আমি তার ওখানে খেতে যাব। মনু আপনার হৃদয়ের অমৃতে গরিবের ঘরটিকে স্বর্গ করে রেখেছে। সেই লক্ষ্মীর হাতের অন্ন একবার খেয়ে আসবার জন্যে আমার সমস্ত প্রাণ আজ কাঁদছে। তার ঘরের অভাবগুলি তার ভূষণ হয়ে উঠেছে। আজ তাকে একবার দেখে আসি গে। ওগো পবিত্র, জগতে তোমার পবিত্র পায়ের ধুলো আজও একেবারে নিঃশেষ হয়ে যায়নি। জোর করে অহংকার করে কি করব? না হয় মাথা হেঁট করেই বললুম, আমার গুণের অভাব আছে। পুরুষের মধ্যে মেয়েরা যেটা সবচেয়ে খোঁজে, আমার স্বভাবে হয়তো সেই জোর নেই। কিন্তু জোর কি শুধু আস্ফালন, শুধু খামখেয়াল? জোর কি এইরকম অসংকোচে পায়ের তলায়? কিন্তু এ সমস্ত তর্ক করা কেন? ঝগড়া করে তো যোগ্যতা লাভ করা যায় না। অযোগ্য, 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 না হয় তাই হলো। কিন্তু ভালোবাসার তো মূল্য তাই, সে যে অযোগ্যতাকেও সফল করে তোলে। যোগ্যের জন্যে পৃথিবীতে অনেক পুরস্কার আছে, অযোগ্যের জন্যেই বিধাতা কেবল এই ভালোবাসাটুকু রেখেছিলেন। একদিন বিমলকে বলেছিলুম, তোমাকে বাইরে আসতে হবে। বিমল ছিল আমার ঘরের মধ্যে, সে ছিল ঘর গড়া বিমল, ছোট জায়গা এবং ছোট কর্তব্যের কতগুলো বাধা নিয়মে তৈরি। তার কাছ থেকে যে ভালোবাসাটুকু নিয়মিত পাচ্ছিলুম, সে কি তার হৃদয়ের গভীর উৎসের সামগ্রী, না সে সামাজিক মিউনিসিপ্যালিটির বাষ্পের চাপে চালিত দৈনিক কলের জলের বাধা বারান্দার মতো? আমি লোভী, যা পেয়েছিলুম তার চেয়ে আকাঙ্ক্ষা ছিল আমার অনেক বেশি। না, আমি লোভী নই, আমি প্রেমিক। সেই জন্যেই আমি তালা দেওয়া লোহার সিন্দুকের জিনিস চাইনি। আমি তাকেই চেয়েছিলাম আপনি ধরা না দিলে যাকে কোনো মতেই ধরা যায় না। স্মৃতিসংহিতার পুঁথির কাগজের কাটা ফুলে আমি ঘর সাজাতে চাইনি। বিশ্বের মধ্যে জ্ঞানে, শক্তিতে, প্রেমে পূর্ণ বিকশিত বিমলকে দেখবার বড় ইচ্ছা ছিল। একটা কথা কখন তখন ভাবিনি, মানুষকে যদি তার পূর্ণ মুক্ত রূপে সত্যরূপেই দেখতে চাই, তাহলে তার উপরে একেবারে নিশ্চিত দাবি রাখবার আশা ছেড়ে দিতে হয়। এ কথা কেন ভাবিনি? স্ত্রীর উপর স্বামীর নিত্য দখলের অহংকারে? না, তা নয়, ভালোবাসার উপর একান্ত ভরসা ছিল বলেই।
সত্যের সম্পূর্ণ অনাবৃত রূপ সহ্য করবার শক্তি আমার আছে, এই অহংকার আমার মনে ছিল। আজ তার পরীক্ষা হচ্ছে। মরি আর বাঁচি, পরীক্ষায় উত্তীর্ণ হব, এই অহংকার এখনো মনে রেখে দিল। আজ পর্যন্ত বিমল এক জায়গায় আমাকে কোনো মতেই বুঝতে পারেনি। জবরদস্তিকে আমি বারবার দুর্বলতা বলেই জানি। যে দুর্বল সে সুবিচার করতে সাহস করে না। ন্যায়পরতার দায়িত্ব এড়িয়ে অন্যায়ের দ্বারা সে তাড়াতাড়ি ফল পেতে চায়। ধৈর্যের পরে বিমলের ধৈর্য নেই। পুরুষের মধ্যে সে দুর্দান্ত ক্রুদ্ধ, এমনকি অন্যায়কারীকে দেখতে ভালোবাসে। শ্রদ্ধার সঙ্গে একটা ভয়ের আকাঙ্ক্ষা যেন তার মনে আছে। ভেবেছিলুম বড় জায়গায় এসে জীবনকে যখন সে বড় করে দেখবে তখন দৌরাত্ম্যের প্রতি এই মোহ থেকে সে উদ্ধার পাবে। কিন্তু আজ দেখতে পাচ্ছি ওটা বিমলের প্রকৃতির একটা অঙ্গ। উৎকটের উপরে ওর অন্তরের ভালোবাসা। জীবনের সমস্ত সহজ সরল রসকে সে লঙ্কামরিচ দিয়ে ঝাল আগুন করে জীবের ডগা থেকে পাকযন্ত্রের তলা পর্যন্ত জ্বলিয়ে জ্বালিয়ে তুলতে চায়। অন্য সমস্ত স্বাদকে সে একরকম অবজ্ঞাই করে। তেমনি আমার পণ এই যে কোনো একটা উত্তেজনার কড়া মদ খেয়ে উন্মত্তের মতো দেশের কাজে লাগাবো না। আমি বরঞ্চ কাজের ত্রুটি সহ্য করি, তবু চাকর বাকরকে মারধর করতে পারি নে। কারো উপর রেগে মেগে হঠাৎ কিছু একটা বলতে বা করতে আমার সমস্ত দেহ মনের ভিতর একটা সংকোচ বোধ হয়। আমি জানি আমার এই সংকোচকে মৃদুতা বলে বিমল মনে মনে অশ্রদ্ধা করে। আজ সেই একই কারণ থেকে সে ভিতরে ভিতরে আমার উপরে রাগ করে উঠেছে, যখন দেখছে আমি বন্দে মাতরম হেঁকে চারিদিকে যা ইচ্ছে তাই করে বেড়াইনে। আজ সমস্ত দেশের ভৈরবী চক্রে মদের পাত্র নিয়ে আমি যে বসে যাইনি, এতে সকলেরই অপ্রিয় হয়েছি। দেশের লোক ভাবছে আমি খেতাব চাই কিংবা পুলিশকে ভয় করি। পুলিশ ভাবছে ভিতরে আমার কুমতলব আছে বলেই বাইরে আমি এমন ভালো মানুষ। তবু আমি এই অবিশ্বাস ও অপমানের পথেই চলেছি। কেননা আমি এই বলি, দেশকে সাদাভাবে সত্যভাবে দেশ বলেই জেনে, মানুষকে মানুষ বলেই শ্রদ্ধা করে। যারা তার সেবা করতে উৎসাহ পায় না, চিৎকার করে মা বলে দেবী বলে মন্ত্র পড়ে যাদের কেবলই সম্মোহনের দরকার, তাদের সেই ভালোবাসা দেশের প্রতি তেমন নয় যেমন নেশার প্রতি। সত্যেরও উপরে কোনো একটা মোহকে প্রবল করে রাখবার চেষ্টা এই আমাদের মজ্জাগত দাসত্বের লক্ষণ।
চিত্তকে মুক্ত করে দিলেই আমরা আর বল পাই নে, হয় কোনো কল্পনাকে, নয় কোনো মানুষকে, নয় ভাটপাড়ার ব্যবস্থাকে আমাদের অসার চৈতন্যের পিঠের উপর সওয়ার করে না বসালে সে নড়তেই চায় না। যতক্ষণ সহজ সত্যে আমরা স্বাদ পাই নে, যতক্ষণ এই রকম মোহে আমাদের প্রয়োজন আছে, ততক্ষণ বুঝতে হবে স্বাধীনভাবে নিজের দেশকে পাবার শক্তি আমাদের হয়নি। ততক্ষণ আমাদের অবস্থা যেমনই হোক, হয় কোনো কাল্পনিক ভূত, নয় কোনো সত্যকার ওঝা, নয় একসঙ্গে দুইয়ে মিলে আমাদের উপর উৎপাত করবেই। সেদিন সন্দীপ আমাকে বললে, তোমার অন্য নানা গুণ থাকতে পারে, কিন্তু তোমার কল্পনাবৃত্তি নেই। সেই জন্যেই স্বদেশের এই দিব্য মূর্তিকে তুমি সত্য করে দেখতে পারো না। দেখলুম বিমলও তাতে সায় দিলে। আমি আর উত্তর করলুম না। তর্কে জিতে সুখ নেই, কেননা এ তো বুদ্ধির অনৈক্য নয়, এ যে স্বভাবের ভেদ। ছোট ঘরকন্নার সীমাটুকুর মধ্যে এই ভেদ ছোট আকারেই দেখা দেয়। সেই জন্যে সেইটুকুতে মিলন গানে তাল কেটে যায়। বড় সংসারে এই ভেদের তরঙ্গ বড়, সেখানে এই তরঙ্গ কেবলমাত্র কলধ্বনি করে না, আঘাত করে। কল্পনাবৃত্তি নেই, অর্থাৎ আমার মনের প্রদীপে তেল বাতি থাকতে পারে, কেবল শিখার অভাব। আমি তো বলি সে অভাব তোমাদেরই। তোমরা চকমকি পাথরের মতো আলোকহীন, তাই এত ঠকতে হয়, ঠুকতে হয়, এত এত শব্দ করতে হয়। তবে একটু একটু স্ফুলিঙ্গ বেরোয়। সেই বিচ্ছিন্ন স্ফুলিঙ্গে কেবল অহংকার বাড়ে, দৃষ্টি বাড়ে না। আমি অনেক দিন থেকেই লক্ষ্য করেছি সন্দীপের প্রকৃতির মধ্যে একটা লালসার স্থূলতা আছে। তার সেই মাংসবহল মাংসবহুল আসক্তি তাকে ধর্ম সম্বন্ধে মোহ রচনা করায় এবং দেশের কাজে দৌরাত্ম্যের দিকে তাড়না করে। তার প্রকৃতি স্থূল অথচ বুদ্ধি তীক্ষ্ণ বলেই সে আপনার প্রবৃত্তিকে বড় নাম দিয়ে সাজিয়ে তোলে। ভোগের তৃপ্তির মতোই বিদ্বেষের আশু চরিতার্থতা তার পক্ষে উগ্ররূপে দরকারি। টাকা সম্বন্ধে সন্দীপের একটা লোলুপতা আছে, সে কথা বিমল এর পূর্বে আমাকে অনেকবার বলেছে। আমি যে তা বুঝিনি তা নয়, কিন্তু সন্দীপের সঙ্গে টাকা সম্বন্ধে কৃপণতা করতে পারতুম না। ও যে আমাকে ফাঁকি দিচ্ছে এ কথা মনে করতেও আমার লজ্জা হতো। আমি যে ওকে টাকার সাহায্য করছি সেটা পাছে কুশ্রী হয়ে দেখা দেয়, এই জন্য ও সম্বন্ধে ওকে আমি কোনো রকম তর্ক করতে চাইতুম না।
আজ কিন্তু বিমলকে কথা বোঝানোর বোঝানো শক্ত হবে যে দেশের সম্বন্ধে সন্দীপের মনের ভাবের অনেকখানি সেই স্থূল লোলুপতার রূপান্তর। সন্দীপকে বিমল মনে মনে পূজা করছে। তাই আজ সন্দীপের সম্বন্ধে বিমলের কাছে কিছু বলতে আমার মন ছোট হয়ে যায়। কি জানি, হয়তো তার মধ্যে মনের ঈর্ষা এসে বেঁধে, হয়তো অত্যুক্তি এসে পড়ে। সন্দীপের যে ছবি আমার মনে যে জাগছে তার রেখা হয়তো আমার বেদনায় তীব্র তাপে বেঁকে চুড়ে গিয়েছে। তবু মনে রাখার চেয়ে লিখে ফেলা ভালো। আমার মাস্টারমশাই চন্দ্রনাথ বাবুকে আজ আমার এই জীবনের প্রায় ত্রিশ বছর পর্যন্ত দেখলুম। তিনি না ভয় করেন নিন্দাকে, না ক্ষতিকে, না মৃত্যুকে। আমি যে বাড়িতে জন্মেছি এখানে কোনো উপদেশ আমাকে রক্ষা করতে পারত না, কিন্তু ওই মানুষটি তার শান্তি, তার সত্য, তার পবিত্র মূর্তিখানি নিয়ে আমার জীবনের মাঝখানটিতে তার জীবনের প্রতিষ্ঠা করেছেন। তাই আমি এই কল্যাণকে এমন সত্য করে, এমন প্রত্যক্ষ করে পেয়েছি। সেই চন্দ্রনাথ বাবু সেদিন আমার কাছে এসে বললেন, সন্দীপকে কি এখানে আর রাখা দরকার? কোথাও অমঙ্গলের একটু হাওয়া দিলেই তার চিত্তে গিয়ে ঘা দেয়। তিনি কেমন করে বুঝতে পারেন? সহজে তিনি চঞ্চল হন না, কিন্তু সেদিন সামনে তিনি মস্ত বিপদের ছায়া দেখতে পেয়েছিলেন। তিনি আমাকে কত ভালোবাসেন সে তো আমি জানি। চায়ের টেবিলে সন্দীপকে বললুম, তুমি রংপুরে যাবে না? সেখান থেকে চিঠি পেয়েছি, তারা ভেবেছে আমিই তোমাকে জোর করে ধরে রেখেছি। বিমল চাদানি থেকে চা ঢালছিল। এক মুহূর্তে তার মুখ শুকিয়ে গেল। সে সন্দীপের মুখের দিকে একবার কটাক্ষ মাত্রে চাইলে। সন্দীপ বললে, আমরা এই যে চারদিকে ঘুরে ঘুরে স্বদেশী প্রচার করে বেড়াচ্ছি, ভেবে দেখলুম এতে কেবল শক্তির বাজে খরচ হচ্ছে। আমার মনে হয় এক একটা জায়গাকে কেন্দ্র করে যদি আমরা কাজ করি তাহলে ঢের বেশি স্থায়ী কাজ হতে পারে। এই বলে বিমলের মুখের দিকে চেয়ে বললে, আপনার কি তাই মনে হয় না? বিমল কি উত্তর দেবে প্রথমটা ভেবে পেল না। একটু পরে বললে, দুরকমই দেশের কাজ হতে পারে, চারদিকে ঘুরে কাজ কিংবা এক জায়গায় বসে কাজ করা, সেটা নিজের ইচ্ছে বা স্বভাব অনুসারে বেছে নিতে হবে। ওর মধ্যে যেভাবে কাজ করা আপনার মন চায় সেইটাই আপনার পথ। সন্দীপ বললে, তবে সত্য কথা বলি, এতদিন বিশ্বাস ছিল ঘুরে ঘুরে সমস্ত দেশকে মাতিয়ে বেড়ানোই আমার কাজ, কিন্তু নিজেকে ভুল বুঝিয়েছিলাম। ভুল বোঝাবার একটা কারণ ছিল এই যে, আমার অন্তরকে সব সময় পূর্ণ রাখতে পারে এমন শক্তির উৎস আমি কোনো এক জায়গায় পাইনি।
তাই কেবল দেশে দেশে নূতন নূতন লোকের মনকে উত্তেজিত করে সেই উত্তেজনা থেকেই আমার জীবনের তেজ সংগ্রহ করতে হতো। আজ আপনি আপনি আমার কাছে দেশের বাণী। এ আগুন তো আজ পর্যন্ত আমি কোনো পুরুষের মধ্যে দেখিনি। ধিক, এতদিন আপন শক্তির অভিমান অভিমান করেছিলুম, দেশের নায়ক হবার গর্ব আর রাখিনি। আমি উপলক্ষ মাত্র হয়ে আপনার এই তেজে এইখান থেকেই সমস্ত দেশকে জ্বালিয়ে তুলে জ্বালিয়ে তুলতে পারবো, এ আমি স্পর্ধা করে বলতে পারি। না না, আপনি আপনি লজ্জা করবেন না। মিথ্যা লজ্জা সংকোচ, বিনয়ের অনেক উপরে আপনার স্থান। আপনি আমাদের মৌচাকের মক্ষী রানী, আমরা আপনাকে চারিদিকে ঘিরে কাজ করব, কিন্তু সেই কাজের শক্তি আপনারই। তাই আপনার থেকে দূরে গেলেই আমাদের কাজ কেন্দ্রভ্রষ্ট হবে। আপনি নিঃসংকোচে আমাদের পূজা গ্রহণ করুন। লজ্জায় এবং গৌরবে বিমলের মুখ লাল হয়ে উঠল এবং চায়ের পেয়ালায় চা ঢালতে তার হাত কাঁপতে লাগিল কাঁপতে লাগল। চন্দ্রনাথবাবু আরেকদিন এসে বললেন, তোমরা দুজনে কিছুদিনের জন্যে একবার দার্জিলিং বেড়াতে যাও। তোমার মুখ দেখে আমার বোধ হয় তোমার শরীর ভালো নেই, ভালো ঘুম হয় না বুঝি। বিমলকে সন্ধ্যার সময় বললুম, বিমল, দার্জিলিংয়ে বেড়াতে যাবে? আমি জানি দার্জিলিংয়ে গিয়ে হিমালয় পর্বত দেখবার জন্যে বিমলের শখ খুব ছিল। সেদিন সে বললে, না, এখন থাক, দেশের ক্ষতি হবার আশঙ্কা ছিল। আমি বিশ্বাস হারাবো না, আমি অপেক্ষা করব। ছোট জায়গা থেকে বড় জায়গায় যাবার মাঝখানকার রাস্তা ঝোড়ো রাস্তা। ঘরের চতুর্সীমানায় যে ব্যবস্থাটুকুর মধ্যে বিমলের জীবন বাসা বেঁধে বসেছিল, ঘরের বাইরে এসে হঠাৎ সে ব্যবস্থায় কুলোচ্ছে না। অচেনা বাইরের সঙ্গে চেনাশুনো সম্পর্ক হয়ে যায় যখন একটা বোঝাপড়া পাকা হয়ে যাবে, তখন দেখব আমার স্থান কোথায়। যদি দেখি এই বৃহৎ জীবনের ব্যবস্থার মধ্যে কোথাও আমি আর খাপ খাই নে, তাহলে বুঝবো এতদিন জানিয়েছিলুম সে কেবল ফাঁকি। সে ফাঁকিতে কোনো দরকার নেই। সেদিন যদি আসে তো ঝগড়া করব না, আস্তে আস্তে বিদায় হয়ে যাব। জোর জবরদস্তি কিসের জন্যে? সত্যের সঙ্গে কি জোর খাটে? আজকের ভিডিও এখানেই শেষ। পরবর্তী পর্বে আমরা সন্দীপের আত্মকথা থেকে পড়া শুরু করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।